এই ওই ছেলেটা, ওই মেয়েটা, এই গ্রামে গ্রামে, এই শহরে শহরে, এই জেলায় জেলায়, এই রাজ্যে।
আজ আন্তর্জাতিক ড্রাগ বিরোধী দিবস। এই দিনটি পালন করল চাকদা ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। তারা দুবড়া অঞ্চলের শতাধিক তৃণমূল কর্মীদের সঙ্গে নিয়ে র্যালির মাধ্যমে মানুষদের মধ্যে হ্যান্ডবিল বিলি করে মাদক সেবনের বিরুদ্ধে মানুষকে সচেতন করা হয়। এই র্যালিতে উপস্থিত ছিলেন চাকদা ব্লক ছাত্র পরিষদের কনভেনার অরূপ ঘোষ। উপস্থিত ছিলেন দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য কিশোর মণ্ডল সহ একাধিক তৃণমূল কর্মী বিন্দু। আমরা কথা বলেছিলাম ছাত্র পরিষদের কনভেনার অরূপ ঘোষ ও দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির সদস্য কিশোর মণ্ডলের সঙ্গে। বিস্তারিত জেনে নেব তাদের কাছ থেকে। নদিয়া থেকে নিজস্ব প্রতিনিধি, KHOBAR BANGLA NEWS।
আজকে ইন্টারন্যাশনাল অ্যান্টি ড্রাগ ডে। আমাদের দলের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে চাকদা ব্লক, আমরা দুবড়া অঞ্চলের তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল ছাত্র পরিষদের সহযোগিতায় আজকে যেভাবে যুব সমাজ, ছাত্র সমাজ স্কুল কলেজ লাইফ থেকে যেভাবে মাদকাসক্ত হয়ে যাচ্ছে, তারা যাতে এর থেকে দূরে থাকে সেই সচেতনতা আমরা দিতে এসেছি। আমরা এটা দুবড়া অঞ্চল থেকে শুরু করেছি। আগামী দিনে চাকদা ব্লক এই সচেতনতা 10টা অঞ্চলে কোনায় কোনায় ছড়িয়ে দেবে। এই হচ্ছে আমাদের মূলত এই প্রোগ্রাম। আজকে আর কোনো কথা বলবো না, শুধুমাত্র মাদক ছাড়ো এবং নিজের জীবনকে গড়ে তোলো, এই সচেতনতা, আর ব্যাস এইটুকুই। মাদক ছাড়ো, ব্যাস, আর কিচ্ছু না। মাদক ছাড়তে হবে, জীবন গড়ে তুলতে হবে। মাদকাসক্ত হয়ে গেলে জীবন শেষ, এইটুকুই। অরূপ ঘোষ, কনভেনার, চাকদা ব্লক তৃণমূল ছাত্র পরিষদ।
আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের যে ছাত্র সংগঠন, ছাত্র পরিষদ চাকদা ব্লক, তাদের পক্ষ থেকে অ্যান্টি ড্রাগ ডে হিসাবে এই দিনটিকে বেছে নিয়ে এরা বিষ্ণুপুর বাজারে এসছেন অ্যাওয়ারনেস বাড়ানোর জন্যে ছাত্রছাত্রী এবং যুবদের মধ্যে। কারণ আমরা দেখতে পাচ্ছি আজকে সমগ্র সমাজ, শুধু আমাদের এখানে বললে হবে না, সারা পৃথিবীতে ড্রাগ আসক্তর পরিমাণটা কিন্তু ভীষণ বেড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজ তৃণমূল ছাত্র সংগঠন তাদের পক্ষ থেকে এই ড্রাগকে না বলো, আমরা মাদক আসক্ত হব না, কারণ এই মাদক একটা সমাজকে নষ্ট করে দেয়, একটা ছাত্র বা ছাত্রীর ভবিষ্যৎ নষ্ট করে দেয়, একটা যুবকে নষ্ট করে দেয় এবং শেষমেশ একটা দেশকে নষ্ট করে দেয়। তাই তাদের এই যে আজকের যে প্রোগ্রাম রয়েছে, আজকে তারা বিষ্ণুপুরে এসছে, বিষ্ণুপুরে এসে সাধারণ মানুষের মধ্যে অ্যাওয়ারনেস বাড়ানোর চেষ্টা করছে। এই উদ্যোগকে আমি দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই এবং স্বাগত জানাই। আগামী দিনে তারা এ ধরনের কাজকর্ম চালু রাখুক, এ আবেদনও জানাই, যাতে সমাজটাকে একটা সুস্থ সমাজ গড়ে তুলতে পারি। কারণ আমরা সবাই জানি পশ্চিমবাংলায় আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি চেয়েছেন একটা সুস্থ সমাজ, তিনি চেয়েছেন একটা সজীব সমাজ, যে সমাজ ছাত্র থেকে নিজেকে তৈরি করবে বিবেকানন্দের আদর্শে, তারা গড়ে তুলবে সমাজটাকে। আগামী দিনে তারা যুব হবে, আগামী দিনে তারা রাজ্যের ভবিষ্যৎ এবং দেশের ভবিষ্যৎ। সুতরাং তাদের এই উদ্যোগ অবশ্যই প্রশংসনীয়। কিশোর মণ্ডল, দুবড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস অঞ্চল কমিটির সদস্য।